যান পঁয়ত্রিশ কথা, বৃষ্টির দিন তো আসলে পানির দামে দিতে চাইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ হুম পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই ষাড় বছর সহ গাভী। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা ষাড় বছর সহ এই তিন মাসের গাভীন একটা গরু দিচ্ছে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা পঁয়ত্রিশ করে দেন আজকে, দেন এই যে ছত্রিশ পঁয়ত্রিশ হবে না, লস যাবে।
পঁয়ত্রিশ না ছত্রিশ, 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 পঁয়ত্রিশ লস হবে, লস লোক উনচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, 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 দুইটা ধরে যদি কেউ নেই পঁয়তাল্লিশ, সিঙ্গেল তেইশ।
দর্শক ষাড় বছর সহ দেন ষাড় বছর আর এই গাভী উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ উনচল্লিশ করা যাবে না, চল্লিশ চল্লিশ। হ্যাঁ আর সিঙ্গেল নিলি তেইশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটায় উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। প্রিয় দর্শক, বাসার ভাই কিন্তু আজকে আপনাদের জন্য বেশ বেশ কিছু গাভী সহ বাছুরের আয়োজন করেছে। তো আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যারা হচ্ছে গাভী বাছুরগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার, সেখান থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক আসেন আমরা ভাইয়ের সাথে কথা বলে সরাসরি তার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আহ আজকে কত পিস গাভী গাভী বাছুর রয়েছেন দর্শকের জন্য?
আজকে গাভী বাছুর আছে দশ পিস, দুইটি আছে আট ষাট গাভী,
হুম আর গাভী বাছুর দশ পিস, মোট মোট হচ্ছে বারো পিস।
দশ পিস আছে, মোট বারো পিস।
আচ্ছা আজকে দর্শকের জন্য কেমন দাম রাখিছেন?
দশ পিস আজকে বৃষ্টি বাদল তো গরু পানির দামে দেবো, পানির দামে গরু দেবো আজকে।
জি পানির দামে দেবেন? আচ্ছা আচ্ছা, সেটা আমরা দাম শুনলে অবশ্যই দর্শকে যাচাই করে দেখতে পারবে আসলে কি কিরকম দাম।
ঠিক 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 ঠিক, জি
ভাই শুরুতেই আমরা একটা ছোট গাভী এবং ছোট বাছুর দিয়ে শুরু করব।
জি জি, দুই দাঁত অনলি, দুই দাঁত, নতুন গরু, গরু আবার গাভীন হয়েছে।
গাভীর দাঁতে কয়খান? অনলি দুই দাঁত, নতুন গরু একেবারে। আবার গাভীন হয়েছে?
হ্যাঁ এ তিন মাস, তিন মাস গাভীন হয়েছে।
কয় মাসের গাভীন? তিন মাসের গাভীন। এটা কি আপনি দর্শকের গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা তারপরে বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, জি জি জি, পুরাজ বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক কুরাজ বাচ্চা দেখেন, নাভি দোলানো আছে, সুন্দর একটা ছোট্ট কুরাজ বাচ্চা, ছোট্ট মা ছোট্ট বাচ্চা, নতুন গরু।
হ্যাঁ এ নতুন বিয়েছে, দুই দাঁত মানে বকনা।
আচ্ছা ভাই এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাই বাছুর দাম চাচ্ছি চল্লিশ, বিক্রির দাম চাইছি সাঁইত্রিশ, তিন হাজার টাকা কম,
চল্লিশ। বিক্রি দাম কত? সাঁইত্রিশ হাজার। না একটু কমায় দেন ভাই আজকে দর্শকের জন্য, আর একটু কমায়।
আরও এক হাজার টাকা কম, ছত্রিশ, পঁয়ত্রিশ।
কত ভাই? পঁয়ত্রিশ করা যায় না?
আর যখন আপনি বলছেন তখন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা ষাড় বছর সহ এই তিন মাসের গাভীন একটা গরু দিচ্ছে ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই যান, তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা গাভী, সাথে কি ষাঁড় বাচ্চা?
জি আর একটা গাভী আছে, সাথে ষাঁড় বাচ্চা। এই যে গাভীর দাঁতে আট দাঁত, বাচ্চার বয়স ওই মাস তিনি কইছে তিন মাস, তিন মাস,
আচ্ছা গাভীর দাঁতে কয়খান? আট দাঁত। বাচ্চার বয়স কত? তিন মাস বয়স। আচ্ছা আট দাঁত মানে আট দাঁত হয়ে গেছে, মানে অর্ধেক বয়স না?
অর্ধেক বয়স হয়ে গেছে, অর্ধেক একটু কম রয়েছে, আট দাঁত অর্ধেক হয় না, বুঝছেন।
আচ্ছা কম রয়েছে। আচ্ছা আচ্ছা গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাই বাছুরের একটু সমস্যা আছে কিন্তু ভাই, এই লেজ কাটা, হ্যাঁ কিন্তু দুধ আছে গাইতে এক দেড় কেজি, এক দেড় কেজি দুই দাঁতে ওলান পাচান দেখেন, তো কোনো সমস্যা নেই, কাটে গেছে আসলে।
জি ভাই বলেন তো কি সমস্যা? লেস কাটা, এক দেড় কেজি দুধ হবে। আচ্ছা লেস কাটা থাকলে তো কোনো সমস্যা নেই। আচ্ছা মশা মাছি তাড়াতে পারবে না এই আর কি।
এর দাম চাইছি, হ্যাঁ দাম চাইছি পঞ্চান্ন হাজার, বিক্রির দাম চাচ্ছি বাউন্ন হাজার।
জি ভাই বিক্রি দাম বলে দেন। বাহান্ন হাজার।
জি জি, এর জন্যই আচ্ছা যাক পঞ্চাশ হাজার।
ভাই লেস কাটা এর জন্য একটু কমাই দেবেন না? পঞ্চাশ, এক থেকে দেড় কেজি।
হ্যাঁ, দুধ হবে এক থেকে দেড় কেজি।
ফ্রেমটা বেশ বড় আছে ভাই। এই মুহূর্তে ওজন আছে কতটুকু?
হ্যাঁ, এ আন্নে ওজনই তো দেড় মন আছে গায়ের গায়ে, দেড় মন গাবে গেছে।
দেড় মণ। আবার ষাট বছর বিশ বাইশ হাজার।
আর সারা বছর বাছুরের দাম বিশ বাইশ হাজার টাকা,
তাহলে একবারে পঞ্চাশ হলে দেবেন?
পঞ্চাশ হলে দেবো।
আচ্ছা এক হাজার কমাই দেন, উনপঞ্চাশ করে দেন।
আচ্ছা এক হাজার কমাই দিলাম আপনার জন্য, এক হাজার কমাই দিলাম, উনপঞ্চাশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ। তারপরে এদিকে আর একটা গাই বাছুর।
হ্যাঁ, এ দাঁতে আট দাঁত, মানে ছয় দাঁত ছিল, বাইং করেছে নতুন বয়স।
এই গাভীর দাঁতে কয়খান? আর নতুন বয়স।
জি জি জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আজকে কিন্তু আপনার ষাঁড় বাচ্চা বেশি।
ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা এই বাচ্চার বয়স কত?
বাচ্চা বয়স ওই তিন মাস, আড়াই মাস, তিন মাস।
আচ্ছা দুধ হবে এটা কতটুকু?
হ্যাঁ, ওটাই দুধ হবে, এটা এক কেজি দুধ হবে, এক কেজি। ওই যে উলান দেখেন এর,
এক কেজি। কেমন কি যাচ্ছেন গাই বাছুর?
এই গাই বছর ওই হ্যাঁ ওটা এরকম পঞ্চান্ন চাইছি, বিক্রি দাম পঞ্চাশ।
পঞ্চান্ন। বিক্রি দাম পঞ্চাশ।
হ্যাঁ জি জি জি, আরও এক হাজার কম, ওই একই দামে দাম উনপঞ্চাশ।
একটু কমাই দেন ভাই। কত? না সাতচল্লিশ করা যাবে না?
সাতচল্লিশ করা যাবে না।
আচ্ছা আটচল্লিশ করে দেন।
আচ্ছা আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক আটচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী।
দুধ দুধও খাতে পারবে, দুধ হবে।
দুধ হবে। আচ্ছা তারপরে এই এই যে গাই বাছুর, গাভীর দাঁতে কয়খান?
এই হয়েছে। গাভীর দাঁতে ওই ছয় দাঁত ছিল, গাভীর দাঁত দাঁড়িয়ে উঠেছে।
হুম, দাঁত দাঁড়িয়ে উঠেছে। আর বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স দুই মাস।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত? দুই মাস। এই গাই বাছুর কত চাচ্ছেন?
জি জি, আমি চাইছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিক্রি দাম আটত্রিশ, আট সাঁত্রিশ, পঁয়ত্রিশ, যান পঁয়ত্রিশ কথা, বৃষ্টির দিন তো আসলে পানির দামে দিতে চাইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ। বিক্রি দাম কত? আটত্রিশ। না একটু কমাই দেন ভাই, সাঁত্রিশ পঁয়ত্রিশ করা যাবে না এটা? হ্যাঁ হুম পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই ষাট বছর সহ গাভী দিচ্ছে ভাই।
জি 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 জি
আজকের আকর্ষণীয় অফার নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ ডহের বকনা, এ দাঁত ওই ছয় দাঁত ছিল, বাচ্চা এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
ভাই এই যে এই একটা, আচ্ছা দাঁতে কয়খান গাভীর? বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা এই বাচ্চার বয়স কত?
বাচ্চা বয়স তিন মাস, সাড়ে তিন মাস হয়ে গেছে।
আচ্ছা এই গাই বাছুর কত দাম চাইছেন?
সাতচল্লিশ, বিক্রি দাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আরো পাঁচশো কম নেন, তবে দুধ খাতে পারবে যে নেবে।
সাতচল্লিশ। বিক্রি দাম পঁয়তাল্লিশ। একটু কমাই দেন ভাই। ভাই বরাবর চল্লিশ করা যায় না?
না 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 না, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, আচ্ছা তেতাল্লিশ যান।
কত করা যায়? চুয়াল্লিশ। আচ্ছা তেতাল্লিশ করে দেন। তেতাল্লিশ। দর্শক বকনা বাছুর সহ গাভী।
কিন্তু এ আপনি যারে দেবেন বলবেন দুধ হবে গাবিতি, হ্যাঁ তিন পা দুধ হবে, হ্যাঁ তিন পা দুধ কেন দেবো।
হুম দুধ হবে, দুধের গ্যারান্টি দেবেন? আচ্ছা তারপর এদিকে একটা গাই বাছুর।
হ্যাঁ ওটা গাবি বাচ্চা, এটা এটা ছয় দাঁত, ছয় দাঁত, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
গাভী দাঁতে কয়খান? ছয় দাঁত। আচ্ছা বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত?
এই মুহূর্তে দুই মাসটা হয়েছে বয়স, দুই মাস হয়েছে, জালি বাচ্চা রয়েছে, বুঝেছে।
দুই মাস। একদম জালি গরু। হ্যাঁ আচ্ছা এই গাই বাছুর কত চাচ্ছেন?
এই গাই বাছুর চাইছি চুয়াল্লিশ, চুয়াল্লিশ, বিক্রির দাম বিয়াল্লিশ,
চুয়াল্লিশ। আচ্ছা বিক্রি দাম বিয়াল্লিশ। তার কমার হবে না ভাই?
আরো পাঁচশো কম নেবো, একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ,
কত? একচল্লিশ না চল্লিশ করে দেন।
হাজার চল্লিশ, চল্লিশ।
চল্লিশ।
আপনার কথা আজকে বেচা কেনা হবে, আপনার কথা আজকে বেচা কেনা হবে।
দর্শক বকনা বাছুর সহ গাভী চল্লিশ হাজার টাকা। আচ্ছা
বছর ওটাই দুধ হবে, হ্যাঁ এটা দুধ হবে।
এটাও দুধ হবে। গাভী দাঁতে কয়খান?
গাভী দাঁতে দাঁতকে বলে দাঁড়িয়েছে, নতুন ব্যাগসও বলে।
দাঁত দাঁড়িয়েছে, নতুন বেগসো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা বয়স ওই তিন মাস হয়েছে, বাচ্চা ডাটের বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত? তিন মাস। গাই বাছুর কত দাম চাচ্ছেন?
আমি চাইছি চুয়াল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
বিক্রি দাম বিয়াল্লিশ। একচল্লিশ। চল্লিশ ভাঙা যাবে না?
না সরি, চল্লিশ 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 হাজার টাকা, চল্লিশ চল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ করা যাবে না? চল্লিশ। আচ্ছা দর্শক, বকনা বাছুর সহ এই গাভী অনলি চল্লিশ হাজার টাকা। বাচ্চারা কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর গাভীটাও মোটামুটি ভালোই আছে ভাই।
আর এই একটা ষাঁড়। জি হ্যাঁ দেখছি, এটা ষাঁড় বাচ্চা আছে বুঝছেন, গাভীর দাঁতে ছয়টা।
তারপরে এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। আর গাভী দাঁতে কয়খান? ছয়টা। এই ছোট ষাঁড় বাচ্চা, এর বয়স কত?
হ্যাঁ ওই ওই দেড় মাসটা হয়েছে জালি বাচ্চা।
জালি বাচ্চা, একদম দেড় মাস বয়স।
জি জি।
এই গাই বাছুর কত চাচ্ছেন?
এবার চুয়াল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। বিক্রির দাম কত?
বিক্রি দাম নেব হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা কমায় দেন ভাই, চল্লিশ ভেঙে দাম বলেন।
চল্লিশ না চল্লিশ ভাগে পাঁচশো কম, চল্লিশ উনচল্লিশ হাজার পাঁচশো
কত? উনচল্লিশ হাজার পাঁচশো। উনচল্লিশ করা যাবে না?
দিন, উনচল্লিশ উনচল্লিশ
উনচল্লিশ। দর্শক ষাট বছর সহ দেখেন, ষাট বছর আর এই গাভী উনচল্লিশ হাজার টাকা, একদম পানির রেট না ভাই?
উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ। পানি রেট, পানির দামে দেবো।
আজকে তো আজকে বলেছেন পানির রেট, তাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তাই দিচ্ছে। দুই দাঁত অনলি, দুই দাঁত জালি গরু, ওই বাচ্চা, ওটা ওই বকনা বাচ্চা।
দুই দাঁত, একদম জালি গরু। বাচ্চা কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এই যে বাচ্চা আর এই হচ্ছে গাভী, অনলি দুই দাঁত।
দুই দাঁত অনলি, দুই দাঁত।
এটা তো আরো বড় হবে তাই না?
আরো অনেক বড় হবে।
আচ্ছা বাচ্চার বয়স কত বলেছেন?
বাচ্চা বয়স ওই সাড়ে তিন মাস হয়েছে।
সাড়ে তিন মাস। গাই বাছুর কত গাভী রয়েছে?
এইটা ভাই এবার গাভীন হয়েছে, গাভীন বছর বিয়ে নেই।
বছর বেরো। গাই বাছুর কত চাচ্ছেন?
তো চাইছি পঁয়তাল্লিশ, বিক্রির দাম দুই হাজার কমে তেতাল্লিশ, তেতাল্লিশ হবে।
পঁয়তাল্লিশ। বিক্রি দাম কত? তেতাল্লিশ। তার কমার হবে না ভাই? কত?
দর্শকের জন্য একচল্লিশ হবে, একচল্লিশ।
একচল্লিশ। না এটা চল্লিশ ভাঙা যাবে না?
চল্লিশ ভাঙা যাবে না।
আচ্ছা চল্লিশ করা যাবে।
আচ্ছা চল্লিশ করা যাবে, চল্লিশ
আচ্ছা দর্শক, নতুন গাভী, দুই দাঁত বয়সের গাভী আর বাছুর চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
তারপর এদিকে একটা গাই বাছুর, গাভীর দাঁতে কয়খান?
এই যে একটা গাই বাচ্চা আছে, দাঁতে হচ্ছে দাঁত আটটা হয়েছে।
আটটা দাঁত হয়েছে।
জি জি ওই বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আর আর বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। গাই বাছুর কত দাম চাচ্ছেন?
এটা চাইছে আটত্রিশ মোটে, আটত্রিশ।
আটত্রিশ। বিক্রি দাম কত?
বিক্রি দাম সাঁইত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ না ছত্রিশ, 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 পঁয়ত্রিশ লস হবে, লস লোকসান হয়ে যাবে।
সাঁইত্রিশ। আর একটু কমানো যাবে না ভাই? আচ্ছা পঁয়ত্রিশ করে দেন আজকে, দেন। এই যে ছত্রিশ পঁয়ত্রিশ হবে না? লস যাবে, পাঁচশো টাকা হবে পঁয়ত্রিশ।
ছত্রিশ করেন আপনি, সবগুলো তো আপনার কথা রাখি দিই, এটা ছত্রিশ করেন।
আচ্ছা এটা ছত্রিশ। আচ্ছা যাক, আপনার কথা রাখলাম। দর্শক এটা ছত্রিশ হাজার।
ছত্রিশ টাকা
তবে ভাই আপনি বলেছেন যে আজকে ফানি রেট দেবেন, তা ফানি রেডি হয়েছে আলহামদুলিল্লাহ।
পানি যেটাই দেবো, দেখেন যে রেট দিছি
হ্যাঁ, আর এদিকে সিঙ্গেল রাখিছেন কিছু?
সিঙ্গেল দুটো।
এই যে সিঙ্গেল গাভিটা ভাই, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ সিঙ্গেল। এ দাঁত হচ্ছে, দাঁত সব হয়ে গেছে, অর্ধেক বয়স হয়ে গেছে, অর্ধেক বয়স হয়ে গেছে।
আটখান হয়ে গেছে। এটা মোটা বানাতে হবে।
এ তাজা মোটা করতে হবে
আচ্ছা এটা বর্তমান ওজন কতটুকু আছে?
এক মন।
এক মণ আছে।
হ্যাঁ ভালো এক মন আছে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
চাইছি ছাব্বিশ, বিক্রির দাম চব্বিশ, চব্বিশ, সাড়ে তেইশ, তেইশ, সাড়ে তেইশ।
বিক্রি দাম চব্বিশ। আর একটু কমাই দেওয়া যাবে না ভাই? সাড়ে তেইশ। আচ্ছা আমি বলি আপনার বাইশ করে দেন আজকের জন্য।
না এই আর একটা অফার আছে, দেখেন পাশে একটা আছে।
আচ্ছা অফার আছে, পাশে আরেকটা আছে, এই দুইটা দিয়ে অফার দিবে।
হ্যাঁ এই দুইটা যদি কেউ নেই ছচল্লিশ, তেইশ করে, ওইটা ভাই অর্ধেক, এই মোটা তাজা করতে হবে।
হ্যাঁ ছচল্লিশ। এটার বয়স কেমন? অর্ধেক। মোটা তাজা করতে হবে।
জি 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 দেখছেন কি তা ছোটো করতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অর্ধেক বয়স না?
অর্ধেক বয়স, এক মনে বেশি আছে।
বর্তমান ওজন কতটুকু? এক মনে বেশি আছে।
জি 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 দুইটার অফার ছচল্লিশ, দুইটা ধরে যদি কেউ নেই পঁয়তাল্লিশ, সিঙ্গেল তেইশ।
এই দুইটার কি অফার রাখছেন ভাই? ছচল্লিশ। হ্যাঁ, আর সিঙ্গেল নিলি তেইশ।
জি পানির দাম একদম, একটা গাভি কেউ দেবে আটে ঘাটে কেউ কিনতে পারবে না, না না পানির দাম।
পানির দাম। হ্যাঁ হুম, কিনতে পারবে না। আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরু, আচ্ছা জি,
হচ্ছে দক্ষিণ দেশের লবণ এলাকার গরু বুঝছেন, ওরা খাবার দিতে পারে না, যার জন্য গরু এরম কাহিল হয়ে যায়, কাবু হয়ে যায় বুঝছেন।
হুম হুম
আমাদের দেশে যদি একটু যত্ন করে এই খামারে যদি নিয়ে অনেক লাভবান হবে।
আচ্ছা ভাই, তো গরুগুলা যদি কেউ কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি দেবেন?
জি জি জি, সুযোগ সুবিধা আছে। মনে করেন আমার এতে পাঁচটা গরু একজনে নেবে, এখন উনি বলছে আমি এই গরুগুলো নেবো ভাই, আমি সকালে আসবো কি কালকে আসবো, ওই সিস্টেম হবে।
আচ্ছা। হুম হুম। আর যদি আপনি আজকে যে রেট দিচ্ছেন ভাই, যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে আগে হচ্ছে একসাথে যারা নেবে তারা পাবে, তাই তো?
জি জি জি, একসাথে নিতে চাই, হ্যাঁ আগে তারা পাবে, তারপর যদি কেউ ভাঙিয়ে নিতে চায় তারা পাবে।
আচ্ছা। হুম।
এরপরে আমার যদি দেখা যাচ্ছে কি পাঁচ লাখ টাকার মাল হলো কি তিন লাখ টাকার মাল হলো, আমার পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি।
তিন দিন পর্যন্ত তার জন্য রাখবো, মানে সুযোগ তাহলে দেবো, কারণ কি তো খাবারে অনেক দাম, রাখতে আমাকে বাধ্যতামূলক হতে হয়।
হুম হুম। তারপরে আলোচনা সাপেক্ষে যদি দেখা যাচ্ছে কি দু একদিনের সুযোগ পাবে।
আলোচনা সাপেক্ষে সুযোগ সে পাবে, বুঝছেন?
আচ্ছা।
এইভাবে আমরা তাদের দেবো, কিন্তু অ্যাডভান্স না করলে যদি সে পরবর্তী বলে যদি না থাকে আর একজন নিলে তাকে দিয়ে দেবো, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জি জি
তো এই সবগুলো যদি গরু কেউ একসাথে নেই তার জন্য কি কোনো সুবিধা আছে নাই?
জি জি জি, তার জন্য সুবিধা কিছু সুযোগ সুবিধা করে দেবো, বুঝছেন?
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা কিছু একটা গিফট দেবো, একটা গিফট দেবো, সবগুলো করে কেউ নেই, তার ছোট না না একটা গিফট দেবো, যখন গাড়ি লোড দেবো তখন তার একটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা, গিফট দেবেন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। সেটা সেটা আলোচনা করবো না, ছোটখাটো যা কিছু দিয়ে একটা কিছু দেবো। হুম। আচ্ছা ঠিক আছে। তো আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে, আমার গ্রামের নাম ভাতগাতি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
জি। হুম।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine four zero five two three two five two.
সব থেকে সহজ বিষয় হচ্ছে সাদাল বাজার,
Sadal Bazar. যদি কেউ আসতে চায়, যদি সাদাল বাজার চলে, জাবুরা চৌরাস্তা থেকে সাদাল বাজার, যে দিক থেকে আসুক, ঢাকা থেকে আসুক, কুষ্টিয়া থেকে আসুক, বুঝছেন?
রূপসা ব্রিজ থেকে সাদাল বাজার চলে আসবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হুম, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
তো দর্শক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।